আলাইকুম দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওটা অনেকে সাদর গ্রহণ করবে, অনেকে বিভিন্ন সমালোচনা করতে পারেন। তবে আমি ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলবো। প্রায় জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছাতেই হয়। তবে আমাদেরকে আল্লাহ পাক একটা বিধান দিয়েছেন, একটা বিবেক দিয়েছেন, একটা বুদ্ধি দিয়েছেন এবং একটা আকল দিয়েছেন। আমরা যে গাড়িগুলো চালাচ্ছি, প্রত্যেকটা যানবাহন, অটোরিকশা, তারপরে বোরাক, হুন্ডা, তারপরে বাইক, বাইসাইকেল, মানে যত প্রকারের যানবাহন আছে, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত যানবাহন হবে, আমি মনে করি প্রত্যেকটা যানবাহন ঘন্টায় 20, 25, হায়েস্ট 26, 27, 28, সর্বোচ্চ রোডে কোনো লোক নাই বা কোনো যানবাহন তেমন নাই, তখন 30-এ চালাইতে পারে না, আমি এটা মনে করি। কারণ কি, আমি একটা সুজুকি বাইক 1,25,000 টাকা দিয়ে ক্রয় করেছিলাম 2021 সালে মনে হয়। আমি 7 মাস ড্রাইভিং করার পর রাস্তার পাশে একটা বাচ্চা, ওই সময় আমি 25-26-এ গাড়ি টানছিলাম ঘন্টায়, একটা বাচ্চা সামনে দিয়ে দৌড় দিল। এরপর থেকে আমি গাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ কি, ওই সময় যদি আমি দ্রুত বেগে গাড়িটা চালাইতাম 40-50-এ বাচ্চাটা ফিনিশিং হয়ে যেত আল্লাহর ইচ্ছাতেই। আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করবো, যারা যানবাহন চালাইতেছেন তাদের সর্বোচ্চ গতি 25, 26, 27, এর বেশি চালাবেন না। আর যেই বাইরেই যে কোনো যানবাহন চালান, হুন্ডা হোক, বোরাক হোক, অটোরিকশা হোক, অ্যাভেলেবেল পায়ের তলায় এখন বোরাক, অটোরিকশা, বিভিন্ন প্রকার যানবাহন, মানুষ দুইজন তিনজন করে নিয়ে যারা যাচ্ছেন, ছোট ছোট যানবাহনগুলা, এগুলো প্রত্যেকটা লোক, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি মুসলমান এবং যারা অন্য ধর্মাবলম্বী আছেন এবং যারা মুসলমান আছেন, তারা যদি ইসলামকে সত্য মনে করেন, কোরআনকে সত্য মনে করেন, আল্লাহকে সত্য মনে করেন, তাহলে আল্লাহর বিধানকে আপনার সত্য মনে করতে হবে এবং আল্লাহ কোরআনে যা বলেছেন সে অনুসারে আপনি আমল করতে হবে। আল্লাহ পাক বলতেছে তোমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে, সুতরাং আপনারা মধ্যম গতিতে প্রত্যেকটা যানবাহন চালাবেন, যেটার সর্বোচ্চ স্পিড ঘন্টায় 26, 27, 28। আর আপনারা যারা ড্রাইভিং করছেন প্রত্যেকে আজকে আপনার যানবাহনটা বাড়িতে রাখুন, চালাবেন না। আপনাকে করতে হবে, আপনি ড্রাইভিং শিখবেন, 6 মাস পর্যন্ত আপনি ট্রেনিং দেন, 6 মাসে যদি না হয় 1 বছর পর্যন্ত ট্রেনিং দেন। 1 বছর পর্যন্ত ট্রেনিং না দিয়ে আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, এখন 2000 25 সাল চলছে, আপনার কাছে আমি বিনীত অনুরোধ করছি যে আপনি যানবাহনটা আজকে থেকে আপনার বাড়িতে রাখবেন। আপনি গিয়ে ট্রেনিং দেন 6 মাস, 6 মাস কোর্স করুন, এরপরে তাকে আপনাকে একটা সনদ দেবে এবং সনদটা হতে হবে বৈধ। টাকা দিয়ে আপনি কোনো সনদ কিনবেন না। একটা লাইসেন্স, ড্রাইভার লাইসেন্স, সেটা টাকা দিয়ে নয়, প্রশিক্ষণ নেবেন এবং আপনি যখন পূর্ণাঙ্গ প্রশিক্ষণ প্রাপ্ত হবেন তখন আপনি ড্রাইভিং লাইসেন্সটা নেবেন, নেওয়ার পর আপনি যানবাহন চালাবেন। এর আগে আপনি যানবাহনে চড়বেন না। যদি চড়েন, এই 2025 সালে আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, এই ভিডিওটা পাওয়ার পরও, জানার পরও যারা ড্রাইভিং শিখে নাই এবং ড্রাইভিং প্রশিক্ষণ না দিয়ে গাড়ি চালাচ্ছে, আল্লাহ তুমি তার উত্তম ফয়সালা করে দাও। তার হাতে যদি কোনো ছেলে সন্তান বা কোনো কিছু নষ্ট হয়, কোনো মানুষ মারা যায়, অ্যাক্সিডেন্ট হয়, প্রত্যেকটার জন্য তুমি কিয়ামতের দিন তাকে জবাবদিহির আওতায় নিয়ে আসবা ইয়া আল্লাহ। কারণ কি, সে তোমার পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সে অনুসরণ করে নাই, মানে নাই, এবং আমার ভিডিও পাওয়ার পরও সে সেটাকে কোনো প্রাধান্য দেয় নাই, কোরআন এবং হাদিসকে সে উপেক্ষা করে চলেছে। আর সরকারকে আমি অনুরোধ করব, প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনার কাছে বিনীত অনুরোধ, এই 2025 সালে আপনি প্রত্যেকটা যানবাহনের কে আটকান আপনার প্রশাসনের মাধ্যমে, যে কার কার ড্রাইভিং লাইসেন্স আছে এবং কে কে প্রশিক্ষণ প্রাপ্ত। যে সমস্ত ড্রাইভার লাইসেন্স নাই এবং প্রশিক্ষণ প্রাপ্ত না, ভুয়া ড্রাইভিংও না এবং শিখেও না, এবং তাদের যাচাই বাছাইও করতে হবে চালানোর পর প্রশিক্ষণ দিয়ে এবং ইন্টারভিউ নেওয়ার পর তাকে যানবাহন চালার জন্য অনুমতি দেন। এটা আপনার কাছে বিনীত অনুরোধ, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য, এটাও একটা সংস্কার। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি প্রত্যেকটা যানবাহনের পিছনে তদারকি করেন এবং প্রত্যেকটা যানবাহন এবং ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক নিয়মকানুন এবং ট্রাফিক অনুসারে প্রত্যেকটা কাগজপত্র এবং ড্রাইভিং আছে কিনা একটু যাচাই বাছাই করুন। আপনার কাছে বিনীত অনুরোধ রইল। এবং আমি দেখছি 5, 7 বছর, 8 বছরের বাচ্চা ড্রাইভিং করতেছে এবং তারা রোডে বিভিন্ন যানবাহন চালাইতেছে, গাড়ি চালাইতেছে। একই আজীব ব্যাপার, যে বাচ্চার নিজস্ব ব্র্যান্ড নাই, 5 বছর, 10 বছর, 15 বছর, 12 বছর, 11 বছর বাচ্চার কি ব্র্যান্ড আছে? তাদের ড্রাইভিং লাইসেন্স নাই, বাবা ড্রাইভ লাইসেন্স চালায়, গাড়ি চালায়, তারাও লাইসেন্স চাই এবং বাচ্চাকে দিয়ে দিয়েছে রোডে কামাই করার জন্য। এগুলো একটু আপনি লক্ষ্য করুন। আপনার কাছে বিনীত অনুরোধ ভাই, যারা আমার এই ভিডিওটা পান আপনারা সচেতন হন। বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্ট আল্লাহর ইচ্ছাই হচ্ছে, আল্লাহর হুকুমই হচ্ছে, কিন্তু এজন্য অপরাধী হচ্ছে না আপনারা যারা ড্রাইভিং করতেছেন তারা। এবং ছোটো ছোটো বাচ্চারা রাস্তা দিয়ে যাচ্ছে, স্কুল মাদ্রাসা কলেজে ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে, হেফজখানার, কওমি মাদ্রাসার, স্কুল কিন্ডার গার্ডেনে আপনারা দ্রুত বেগে গাড়ি চালাচ্ছেন, এই বাচ্চাদেরকে চাপা দিচ্ছেন। অলরেডি আপনাদের বিচার যেন আল্লাহ পাকের হাতে আমি ছেড়ে দিলাম। আপনারা ড্রাইভিং লাইসেন্স শিখেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন হাদিসের অনুসারে চলবেন এবং শিরিক বেদাত মুক্ত থাকবেন। শিরিক বেদাত মুক্ত থেকে মৃত্যুর সময় যেন আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখ দিয়ে যেন এই শব্দটা বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।